আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে বাংলাদেশের স্বনামধন্য ও সুপরিচিত একটি প্রতিষ্ঠান আকিজ গ্রুপের আরেকটি প্রতিষ্ঠান আকিজ ভেঞ্চার সম্প্রতি নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যেখানে বাংলাদেশের সকল জেলা ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটিতে সিকিউরিটি গার্ড পদে 50 জন লোক নিয়োগ নেবে। এসএসসি বা এইচএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে আজকে আলোচনা করব কি কি দায়িত্ব পালন করতে হবে আপনাদের কোম্পানিতে চাকরি করলে, আর সুযোগ সুবিধা কেমন পাবেন, আর কত তারিখে আপনারা পরীক্ষা দিবেন এবং কোন স্থানে দেখা করে চাকরিটি নিতে পারবেন। তো সম্পূর্ণ অল A to Z বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক এই সার্কুলার নিয়ে আজকের ভিডিও। তো আকিজ ভেঞ্চার সিকিউরিটি গার্ড নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের বৃহৎ সুপরিচিত ও স্বনামধন্য শিল্পগোষ্ঠী আকিজ ভেঞ্চার এর অধীনে বিভিন্ন ফ্যাক্টরি ও প্রজেক্ট এর নিরাপত্তা বিভাগের জন্য সৎ, দক্ষ, সুঠাম দেহের অধিকারী পরিশ্রমী জনবল প্রয়োজন। তো এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে প্রার্থীর যোগ্যতা লাগবে। প্রার্থীর উচ্চতা কমপক্ষে 5 ফিট 6 ইঞ্চি হতে হবে এবং ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থী এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। আর সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের ক্ষেত্রে 50 বছরের নিচে হতে হবে। সুশৃঙ্খল ও কর্তব্যনিষ্ঠ ও সচ্চরিত্রবান হতে হবে। তো এগুলো প্রার্থীর যোগ্যতা লাগবে এবং অভিজ্ঞতা লাগবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি অথবা এইচএসসি। অভিজ্ঞতাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো যারা ইতিমধ্যে আকিজ গ্রুপে আপনারা চাকরি করেছেন, যাদের অভিজ্ঞতা আছে, আরও অন্যান্য কোম্পানিতে চাকরি করেছেন, তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য থাকবে। তো যেহেতু 50 জন নিবে, তো কর্মস্থল হবে আমপাকামল, দুবাই বাজার, দুবাই বাজার, বাহুবহুল, হবিগঞ্জ। আর কি কি দায়িত্ব পালন করতে হবে আপনাদের এই আকিজ ভেঞ্চার কোম্পানিতে চাকরি করলে, তো এই যে এইখানে দেওয়া আছে দায়িত্বসমূহ। প্রতিদিন কমপক্ষে 8 ঘন্টা ডিউটি করতে হবে। অগ্নি নির্বাপন ব্যবস্থাপনা সম্পর্কে পারদর্শী হতে হবে। ডিউটি রোস্টার, গাড়ি মালামাল ও দর্শনার্থী রেজিস্ট্রেশন রক্ষণাবেক্ষণ করতে হবে। গেটের সামনে লোক সমাগম ও ট্রাফিক নিয়ন্ত্রণ করতে হবে। ব্যক্তি মালামাল ও যানবাহন চেক করতে হবে। ক্যাশ বহন করার সময় বিশেষ নিরাপত্তা প্রণয়ন করতে হবে। সিকিউরিটি এর নিয়মিত রেজিস্টার মেনটেন ও সংরক্ষণ করতে হবে। ফ্যাক্টরি সিকিউরিটি পরিকল্পনা অনুযায়ী দায়িত্ব পালন ও বন্টন করা। ফ্যাক্টরি নিরাপত্তা বিষয়ক কাজে HR admin ও কমপ্লেন্স টিমকে সহায়তা করা। রিপোর্টিং সুপারভাইজারদের আদেশ অনুযায়ী কাজ করা। নিজ দায়িত্বে এলাকার সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা। তো আপনাদের আকিজ ভেঞ্চারে চাকরি করতে গেলে অবশ্যই আপনাকে এই সকল দায়িত্ব মেনে চলতে হবে। আর এই কোম্পানিতে চাকরি করলে আপনার কী কী সুযোগ সুবিধা পাবেন? অন্যান্য সুযোগ সুবিধা: সাপ্তাহিক ছুটি একদিন, বাসস্থান ব্যবস্থা, দুটি উৎসব বোনাস, তারপরে বাৎসরিক ইনক্রিমেন্ট সুবিধা, ওভারটাইম করার সুবিধা এবং দুপুরে খাবারের উপর 70% সাবসিডি, প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা সহ পাবেন। তো এখানে বাসস্থানের ব্যবস্থাও আছে এবং দুইটি উৎসব বোনাস পাবেন, সাপ্তাহিক একদিন ছুটি পাবেন। প্রায় চলে মোটামুটি প্রায় সরকারি চাকরির মতো একটা আপনারা ভালো একটা ইয়া পাবেন, সুবিধা পাবেন প্রায়। তো কোনখানে দেখা করে আপনারা এই চাকরিটি নিতে পারবেন আর কিভাবে যোগাযোগ করবেন? তো এই যে এখানে তারিখ বলা হয়েছে 19, তো 19/19/2025 তারিখ মঙ্গলবার। তো এরিয়া হচ্ছে বা এলাকা হচ্ছে সিলেট, আকিজ ভেঞ্চার গ্রুপ, আন্দা কামাল, দুবাই বাজার, বাহুবল, হবিগঞ্জ। আর দ্বিতীয় হচ্ছে 14/19/2025 শুক্রবার, ঢাকা, আকিজ ফুড বেভারেজ লিমিটেড, 13 ক, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। তো এই যে প্রয়োজনে সতর্কীকরণ দিচ্ছে, এখানে নাম্বার দেওয়া আছে। সতর্কীকরণ নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার সুপারিশ, আর্থিক লেনদেন, অন্য কর্তৃক সহায়ক দয়া দায়িত্ব বহন করবেন না। তো ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পারতেছেন। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছিল বাংলাদেশ প্রতিদিন পত্রিকার মাধ্যমে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।